নমস্কার বন্ধুরা, Sakhi Cooks-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে এই প্রচণ্ড গরমে খুবই লোভনীয় একটি কাঁচা আমের চাটনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন আর ফ্রিজের মধ্যে 2 থেকে 3 দিন রেখেও আপনারা খাবার সময় সার্ভ করতে পারেন। খেতে খুবই লোভনীয় একটি রেসিপি। আশা রাখি আমার এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার একান্তই অনুরোধ রইল। তবে আসুন বন্ধুরা, দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি। সবার প্রথম আমি একটা প্যানের মধ্যে 1 চামচ পাঁচ ফোড়ন, হাফ টিস্পুন মৌরি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতো নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। আমি 1 মিনিট ভেজে নেব। যখন দেখব বেশ সুন্দর একটা গন্ধ বের হয়েছে, তখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দিয়ে এটাকে বেশ ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। একই ফ্রাই প্যানের মধ্যে আবার দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য এই ফোড়নগুলো আমি ভেজে নিলাম। এবার অন্যদিকে আমি দুটো বড় সাইজের আম খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। সেই কেটে রাখা আমগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমগুলো আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। আমগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে বেশ নুন আর হলুদটা আমি ভালো করে মিশিয়ে নেব। নুন আর হলুদটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে একেবারে লো ফ্লেমেতে 2 মিনিট মতো আমগুলোকে সেদ্ধ করতে দেব। 2 মিনিট পর ফিরে এলাম। এই দেখুন, লো ফ্লেমেতে আমি ঢাকা দিয়ে 2 মিনিট বেশ আমগুলো সেদ্ধ করে নিয়েছি। আমগুলো সেদ্ধ হয়ে গেছে অনেকটা, প্রায় 90% মতো আমি সেদ্ধ করেছি। এই দেখুন, এবার আমি এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। চিনিটা দিয়েও বেশ মিডিয়াম ফ্লেমে আমি নাড়াচাড়া করে আমের সঙ্গে চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। আমের সঙ্গে চিনিটা নাড়াচাড়া করতে করতে চিনিটা গলে গেছে বেশ, আর সুন্দর একটা কালার এসেছে। এবার আমি এর মধ্যে 1 কাপ জল দিয়ে আমের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব।
এবার এটাকে আমি ঢাকা দিয়ে 1 মিনিট মতো আবার রান্না করে নেব। আবার আমি 1 মিনিট পর ফিরে এলাম। এবার আমি যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, এই ভাজা মশলাটা আমি 1 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। আমি বেশ ভালো করে মিশিয়ে নিলাম। আমার এই কাঁচা আমের চাটনি রেসিপিটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যদেরকে শেয়ার করার অনুরোধ রইল। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেব। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম, বেশ ঠান্ডা হয়ে গেছে চাটনিটা। একটা আমি আপনাদেরকে তুলে দেখাই, এই দেখুন কত সুন্দর হয়েছে, বেশ লোভনীয়। আপনারাও খুব সহজে কম সময়ে টক-ঝাল-মিষ্টি কাঁচা আমের এই লোভনীয় চাটনিটি বানিয়ে ফেলতে পারেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটিকে অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।